নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Careerplus YouTube Channel। বন্ধুরা, সামনে কিন্তু রয়েছে রেলের এনটিপিসি এক্সাম, রেলের গ্রুপ ডি এক্সাম, PSC clerkship exam এবং এসএসসি সিএইচএসএল এক্সাম। এছাড়াও বিভিন্ন এক্সাম কিন্তু রয়েছে এবং এছাড়াও বিভিন্ন রকম চাকরির আপডেট পেতে, পিডিএফ পেতে এবং চাকরি সংক্রান্ত জিকে এই সমস্ত পিডিএফ পেতে যুক্ত হয়ে যান আমাদের টেলিগ্রাম গ্রুপে। তো বন্ধুরা, টেলিগ্রাম গ্রুপ আমরা খুলেছি শুধুমাত্র আপনাদের জন্য। গ্রুপ বললে ভুল হবে, এটি একটি চ্যানেল। এখানে আপনারা সবাই যুক্ত হতে পারবেন এবং এখানে আমি যত ধরনের পোস্ট করব সেগুলো আপনাদের কাছে চলে যাবে এবং আপনাদের জন্য অফিসিয়াল নোটিফিকেশান আমি তো ইউটিউবে দিয়ে থাকি, তাছাড়াও আমি কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলের মধ্যে দিয়ে থাকবো। এবং টেলিগ্রাম চ্যানেল ক্রিয়েট করার একটাই কারণ, অর্থাৎ টেলিগ্রামের এই গ্রুপটি ক্রিয়েট করার একটাই কারণ, কারণ হোয়াটসঅ্যাপে কিন্তু 257 জনের বেশি অ্যাড হওয়া যায় না। তো 257 কিন্তু লিমিটেশন থাকে একটি, কিন্তু টেলিগ্রামে কিন্তু আপনারা 50,000, 60,000, 70,000 যত খুশি চান আপনারা অ্যাড হতে পারেন একটি মাত্র গ্রুপে। তার জন্য টেলিগ্রামে এই গ্রুপটি ক্রিয়েট করা। তো আপনারা যাদের কাছে টেলিগ্রাম নেই অবশ্যই নিয়ে নিতে পারেন প্লে স্টোর থেকে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, প্লে স্টোরে যদি আপনারা সার্চ দেন যে টেলিগ্রাম লিখে, তো সার্চ দেওয়ার পর আপনাদের সামনে চলে আসবে টেলিগ্রাম, এখানে ইনস্টল লেখা চলে আসবে। এখানে আপনারা ইনস্টলে ক্লিক করে ইনস্টল করে নিতে পারেন। তো বন্ধুরা, হোয়াটসঅ্যাপে যেভাবে আপনারা অ্যাকাউন্ট বানান বা প্রোফাইলটা বানান, ফোন নম্বর দিয়ে ওটিপি আসে, তারপর অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে যায়। টেলিগ্রামেও ঠিক তাই। তারপর ভিডিওটি ডেসক্রিপশন বক্সে একটি ডাইরেক্ট লিঙ্ক পেয়ে যাবেন আমাদের ভিডিওটি ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপে জয়েন হওয়ার, সেখানে ক্লিক করলে আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারবেন। বন্ধুরা, এখানে কিন্তু আপনাদের জয়েন লেখা বলে একটি অপশান চলে আসবে, জয়েন, সেখানে ক্লিক করলে আপনারা আমাদের এই টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারবেন। তো বিভিন্ন রকম চাকরি সংক্রান্ত আপডেট, স্টাডি ম্যাটেরিয়ালস এবং বিভিন্ন রকম আপকামিং এক্সামে কেমন টাইপের জিকে আসতে পারে বা কেমন ম্যাথ আসতে পারে সেই সমস্ত কিছু, বা বিগত বছরের পরীক্ষার প্রশ্নপত্র, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। বিভিন্ন রকমের সরকারি চাকরির অফিসিয়াল নোটিফিকেশান আপনারা এই গ্রুপে পেয়ে যাবেন। সমস্ত কিছু হেল্প আমি আপনাদের করে থাকবো এই গ্রুপের মাধ্যমে। তো অবশ্যই যুক্ত হয়ে যান আমাদের টেলিগ্রাম গ্রুপে। যাদের কাছে টেলিগ্রামটি নেই অবশ্যই ডাউনলোড করে নিন বা ইনস্টল করে নিন। তো বন্ধুরা, 1000 মেম্বার অর্থাৎ 1K member, 1000 member join হওয়ার পর কিন্তু আমরা পোস্টগুলো শুরু করব। তো আশা করা যায় আগামী 1-2 দিনের মধ্যেই আমাদের গ্রুপে 1000 মেম্বার জয়েন হয়ে যাবে। মিনিমাম 1000 মেম্বার ডাউন, 1000 মেম্বার অ্যাড হওয়ার পরই আমরা বিভিন্ন রকম পোস্ট শুরু করব এই গ্রুপে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন এবং আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে দিন। এবং আপনারা ভিডিওটি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ক্লিক করে আমাদের এই টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারবেন। আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।